কেন আপনার কক্সবাজার দেখলে তারপরে
বাট আমার ফোনটা দিয়ে দেন। হ্যাঁ, আমি আর কখনো আসবো না কক্সবাজার। যদি দেখেন আপনারা পানিশমেন্ট দেন। আমি এখন টিকিট করে চলে যাবো, আমার ফোনটা দিয়ে দেন।
বড় ভাই, যেহেতু উনি সবার কাছে সিলিন্ডার
আমি এখন টিকিট করে চলে যাবো। আমি পরশু দিন আসছি ভাই, সব ডকুমেন্ট চেক করে দেখেন আপনি। আমি আপনাদের এটা একটা বুঝলে কিন্তু দৌড়ে পালাইতাম, আমি বুঝি নাই, সেজন্য আমি আস্তে আস্তে যাচ্ছিলাম।
আজকে পালিয়ে কালকে আবার আসতেন।
আচ্ছা বোন, আপনার নামটা?
না, আমি তো আমার নাম আরোহী।
আপনার নাম কি? মুসলিম।
জি, এখানে আমার ডকুমেন্ট আছে, চেক করে দেখেন, আমার ফোনে সব আইডেন্টি সব আছে।
মুসলিম পরিবার। আচ্ছা, মুসলিম পরিবারের এগুলো করে আসলে,
এগুলো করে
এগুলো পরিস্থিতির শিকার মানুষ। আমি তো পরশু দিন আসছি।
পরিস্থিতির শিকার।
আমি যদি বুঝতাম, আমি যদি ভাই আমি যদি বুঝতাম তাহলে আপনার ভারীটাকে আমার শরীর দিতাম, আমি আমাকে হ্যান্ডেল করতাম না পালায়া।
আরে ভাই, এগুলো ছাত্রলীগদের সাথে ছিল, এগুলো এখন এখন তো বলে কথা বলতেছেন, এখন এখানে এসে ফাইজলামি করতেছে।
বাট আমি বুঝতে পারিনি এসব সিচুয়েশন।
পরিস্থিতি শিকার আপনাকে অন্য কিছু করে নাই, আপনি অন্য কাজ করতে পারেন না।
এত বুড়ো করেন, এগুলো সবগুলো ভাইরাল করবো।
আমি এখন আপনার মোবাইলটা দিয়ে দেন, আমি এই মুহূর্তে টিকিট করে চলে যাবো।
হ্যাঁ রাফি,
নেক্সট টাইম যদি কখনো আপনারা দেখেন আমাকে, আপনারা আমাকে পানিশমেন্ট দিয়েন।
আবু ওনাকে ডাকেন। এই বোন, আপনি এদিকে আসেন।
বাকি আমার ফোনে আমার সব ডকুমেন্ট, আপনারা আমার ফোনটা প্লিজ দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ, আমি এখন টিকিট করে চলে যাবো। আমি অন্যায় করেছি, আমি সরি বলতেছি, আমি এখানে এসেছি, আমার অন্যায় হয়েছে।
হ্যাঁ,
আমি আজকে ফ্রিতে স্টে করতেছি এখানে।
এই ভাই আসেন, সুন্দর ফাঁসা করে মারো।
কই যাবেন? এই দিক থেকে ফোকাস দাও। কই যাবেন? সবাই দেখো, কই যাবেন আপনি? কোথায়? আপনি একটু ফোকাস দেন।
একটু ভাই একটু সাইড দেন,
সবাই লাইন মারো, লাইন মারো। কই যাবেন? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি কই? বাড়ি কই? মাস্ক মাস্ক বাড়ি কই?
মাস্ক খুলেন, মাস্ক খুলেন। এ সবাই একটু পকেট সাবধান, এই কাজের ভিতরে ওই কাজ করে দিলে তো শেষ।
মাস্ক মাস্ক খুলতে বললাম। চিনিস না আমাকে? খুল এটা।
এই আসি,
ভাই এদিকে দেন। বাড়ি কই?
দেন আমাকে দেন মোবাইল।
এখানে বড় করে বল, বড় করে বল। কথা বুঝছ না?
মোবাইলটা রাখেন, মোবাইল রাখেন, মোবাইল রাখতে হবে না, এটা না, এটা না, এটা ওর।
উঠতো তো বুঝি নাই আমি, আমি ইংলিশ বুঝি না, বাংলা কথা বল। বাড়ি কই এটা বললাম যে আগে আমি সর্বপ্রথম। বাড়ি কই? বাড়ি কই এটা বললাম যে আমি এখানে। কোন জায়গা বল? হ্যাঁ, কোন জায়গায়? আর একটু বড় করে বলো, বড় করে বলো।
এই সবাই একটু পকেট সাবধান।
বাড়ির নাম্বার আছে? বাড়ির নাম্বার আছে? বাড়ির নাম্বার আছে? বুঝি নাই। বস কে? হ্যাঁ, বুঝি নাই। বৃষ্টি। ওনার অফিস কোথায়? চলো। ওর নাম্বার আছে? মোবাইল ওর মোবাইল দিকে দাও।
এই ভাই ওই,
মোবাইল কই? এটা কার? এটা কার? তোমার? এটা তো আমি নয়ন ভাইকে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বলো নাম্বার বলো।
এরা ভাই, এরা হচ্ছে দেহ ব্যবসায়ী, দেহ ব্যবসায়ী, রাতের পরই আর কি, বুঝলেন না?
আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে দিচ্ছে। নাম কি? হ্যাঁ, বুঝি নাই। শোনা কথা বল। এদের কারণে আমাদের
মাইক্রো
তুমি কথা বলো, তুমি কথা বলো।
এ মহিলা আসছে, মাস্ক খুলো। ভাই একটু জায়গা বড় করেন।
সাবধান, সাবধান।
বদ্দি নয়ন নয়ন।
আচ্ছা।
উনিশ, বিশ, বিশ হয়েছে, বিশ হয়েছে, একুশ।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি কি করেন?
আপনার বাসা কোথায়?
বাসা কোথায় আপনার? বাসা কোথায়? আপনি দূরে গিয়ে ভিডিও করা, সব উল্টো করা। বাসা কোথায় আপনার? চট্টগ্রাম। এখানে কি করেন? ঘুরতে আসছেন একা পাবে? কেন একা পাবে ঘুরতে আসছেন? কার বাড়ি? কালার বাড়িতে। কালারকে কল দাও,
তাহলে একটু কল দেন।
কালার কল দাও। তা আপনি এখানে কি করেন?
কি ফোন নাই? কি জন্য একজন মহিলা মানুষ আপনি এখানে ওই যে ফোন ছাড়া কেন আসছেন?
কি জন্য ঘুরতে আসছেন আপনি? ঘোরার সময় এখন রাত কয়টা বাজে? রাত কয়টা বাজে এখন?
আপনি ফোন ছাড়া কেন আসছেন? আপনি একজন মহিলা মানুষ।
সাড়ে বারোটা। আপনি এখানে এই রাতে কি করেন বলেন?
এগারোটা পার হয়েছে।
আল্লাহ, কেন আমি ঘুরতেছি?
হুম, দেবো একটা ডাইরেক্ট একবারে ক্লিয়ার করে ফেলবো। উঠেন আপনি, ডাইরেক্ট উঠে যান এখানে।
আল্লাহ, আপনি কেন দিবেন? আমি তো ঘুরতে আসছি এখানে।
উঠে উঠে যান, এখান থেকে চলে যান, উঠেন
আমি বুঝতে পারছি। আমি আমি আপনি আমাকে কি মনে করেন?
এখন এখন পর্যন্ত কেলানি দিয়ে আসতেছি ওখান থেকে, বুঝতে পারছেন?
ওখান থেকে দিয়ে ফিটে ফিটে আসতেছে, চলেন
উঠে যান।
সম্মানের সাথে উঠে চলে যান, নাহলে কিন্তু অবস্থা কাজে যাবে।
উঠে চলে যান,
অলরেডি আমরা অনেক মোবাইল নিয়ে ফেলছি, আপনি উঠে যান।
উঠে চলে যান, চলে যান, চলে যান,
আপনি যান, যে বাসায় না, আপনি যান,
কেলানি খাবেন? কেলানি খাবেন? এই দেন দেন দেন, শুরু করে দেন, ঠিক
চলে যান,
আপনি যান, এখানে
যাবে।
চলে যান, চলে যান,
সরেন নি আপনি আপনি যান,
চলে যান, চলে যান।
চলে যান, সোজা চলে যান, এখানে না দেখে মতো,
যান যেখান থেকে আসছেন এখানে না হয় আপনার ব্যাগটা সবগুলো নিয়ে ফেলবো।
এখানে না দেখে মতো চলে যান, সোজা,
এখানে দেখে
এখানে না দেখে মতো সোজা চলে যান। পুরা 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 বিশ্বের পুরা বিশ্ব পুরা বিশ্বের পরিবেশ নষ্ট করে ফেলতে পুরা।
আপনি যান, বেশি কথা বলেন না। হ্যাঁ, তোদের কারণে আজকে আমাদের ভবিষ্যৎ।